আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ মুন্নাফ আলী। আমি সাধারণত ফ্লেক্সিলোডের সফটওয়্যার এবং সার্ভার নিয়ে কাজ করে থাকি। আপনারা যদি কেউ ফ্লেক্সিলোডের সার্ভার এবং সফটওয়্যার বানিয়ে নিতে চান তাহলে এই ভিডিওর ডেসক্রিপশন বক্স হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আমার সাথে যোগাযোগ করবেন। আমি Gold Server Setup এবং পরিচালনা সম্পর্কে ভিডিও টিউটোরিয়াল বানাচ্ছিলাম। এক এক করে মনে হয় সাত সাত নং পর্ব পর্যন্ত আপলোড করা হয়েছে, এইটা সম্ভবত আট নং পর্ব হবে। তো আমি এই পর্বতে দেখাবো যে আপনার অ্যাপসের ভিতরে ড্রাইভ অফারগুলো কিভাবে কোত্থেকে আসবে, বা এই অফারগুলো আপনার কাস্টমার হিট করলে আপনি কই থেকে কিভাবে দিবেন, কিভাবে ক্যান্সেল করবেন বা সাকসেস করবেন। তো চলুন শুরু করা যাক। এটার জন্য আপনি সর্বপ্রথম চলে যাবেন হচ্ছে আপনার সার্ভারের ভিতরে। সার্ভারের ভিতরে গিয়ে এখানে আসবেন হচ্ছে প্যাকেজে। প্যাকেজের উপর ক্লিক করে ক্লিক করবেন হচ্ছে ড্রাইভ। ড্রাইভের উপর ক্লিক করে এখানে জিপি, রবি, এয়ারটেল, বাংলালিংক সব সকল অপারেটর আছে। আপনি যে সিমে অফার অ্যাড করবেন সেটার উপর ক্লিক করবেন। আর আমি জিপি দিয়ে দেখিয়ে দিই। তো এই ডান দিকে এসে যে ভিউ প্যাকেজ লেখা আছে, এই ভিউ প্যাকেজে ক্লিক করতে হবে। জিপির ভিউ প্যাকেজে ক্লিক করলাম। আচ্ছা, ভিউ প্যাকেজে ক্লিক করে ভিতরে এসে এখন এই যে অ্যাড প্যাকেজ লেখা আছে এটার উপর ক্লিক করলাম। ক্লিক করে অফারটা মূলত এখানে অ্যাড করতে হবে। কিন্তু অ্যাড করার আগে আপনি অফারটা কই পাবেন, কই থেকে অ্যাড করবেন, কিভাবে কই থেকে অফারগুলো পাবেন, সেটার জন্য আমি আপনাদের সবাইকে, আমার থেকে সার্ভার যারা নিচ্ছেন বা নেবেন সবাইকে আমি হাউস গ্রুপে অ্যাড করে দেই। তো আপনারা হাউস গ্রুপে গেলে ওখানে সকল সিমের বিভিন্ন ধরনের অফারের লিস্ট পেয়ে যাবেন, অনেকগুলো অফারের লিস্ট পাবেন। তো সেই লিস্ট দেখে দেখে এখানে অফার অ্যাড করতে হবে। তো আমি এখানে ডাইরেক্টলি হাউস গ্রুপ থেকে ভিডিও করে দেখাইতাম, বাট হাউস গ্রুপ থেকে ভিডিও করে দেখানোর কারণে গতকালকে আমি অলরেডি এই বিষয়ে ভিডিও আপলোড করছিলাম, বাট ইউটিউব কোম্পানি ওইটা রিমুভ করে দিছে। তাই এখন আমি হাউস গ্রুপে যাচ্ছি না, আমি জাস্ট নোটপ্যাডের ভিতরে একটু দেখিয়ে দিচ্ছি। নোটপ্যাডের ভিতরে অফারগুলো এখানে লিখে রেখে আমি এখান থেকে দেখিয়ে দিচ্ছি। তো অফারগুলো মূলত হাউস গ্রুপে ঠিক এরকম সিস্টেমে সাজানো থাকবে, ঠিক এরকম সিস্টেমে অফারগুলো সাজানো থাকবে। এখানে দেখেন জিপি নয়শো নিরানব্বই টাকায় পঞ্চাশ জিবি পনেরোশো মিনিট মেয়াদ তিরিশ দিন সবাই পাবে, সারা বাংলাদেশ পাবে। আর মূল্য মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এখানে হচ্ছে এই যে নয়শো নিরানব্বই, এইটা হচ্ছে এই অফারের রেগুলার মূল্য, অর্থাৎ এটা হচ্ছে দোকান মূল্য যেটাকে বলে, বা সিম কোম্পানি কর্তৃক নির্ধারিত মূল্য এই অফারের। আর আপনি কিনতে পারতেছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। এটা হচ্ছে আপনার ছয়শো পঞ্চাশ টাকা হচ্ছে আপনার কেনা মূল্য, আর নয়শো নিরানব্বই হচ্ছে এই অফারের রেগুলার মূল্য। অর্থাৎ এই অফারটা আপনি যে সিমে দিবেন সেই সিমে হাউস থেকে ডাইরেক্টলি নয়শত নিরানব্বই টাকা রিচার্জ করে দিবে, আর আপনার থেকে নিবে হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। তাহলে যে এই যে কম নিচ্ছে, যে টাকাটা কম নিচ্ছে, এখানে হচ্ছে তিনশো উনপঞ্চাশ টাকার মতো সম্ভবত কম নিচ্ছে, এইটাই হচ্ছে আপনার কমিশন। তো এখন আপনি এখানে যেরকমভাবে লেখা আছে ঠিক এরকমভাবেই অ্যাপসের ভিতরে গিয়ে লিখে অ্যাড করতে হবে। এখানে অ্যাপসের ভিতরে এসে প্রথমে যে সিলেক্ট টাইপ, এটার উপর ক্লিক করে এটা কি অফার অ্যাড করবেন, এটা অ্যাড করব আমি এমবি সহ মিনিট। এমবি সহ মিনিট অফার, এটাকে সাধারণত বান্ডিল অফার বলে। শুধু জিবি হইলে ইন্টারনেট, শুধু মিনিট হইলে মিনিটস, কল রেট হইলে কল রেট। তো আমি যেহেতু বান্ডিল অ্যাড করব তাই আমি এই যে বান্ডিলের উপর এটার উপর ক্লিক করব। এটার উপর ক্লিক করে দিলাম। এখন এই যে প্যাকেজ নেম, প্যাকেজ নেমের জায়গায় আমি ওই অফারটার সাথে যেটা লেখা ছিল ওইটা কপি করে নিয়ে আসছি, ওই লেখাটাই ডাইরেক্টলি এখানে আমি দিয়ে দিলাম। এখন প্রাইস, এখানে প্রাইসটা বসানোর জন্য আপনার এই যে ক্যালকুলেটর, ক্যালকুলেটরের মতো যে অপশন আছে এই অপশনের উপর ক্লিক করতে হবে। ক্লিক করলে যেরকম দুইটা ফাঁকা ঘর আসবে, উপরের ঘরে প্রাইস, নিচের ঘরে হচ্ছে সেল প্রাইস। তো উপরের ঘরে এই প্রাইসের জায়গায় এই অফারের রেগুলার মূল্য যেটা নয়শো নিরানব্বই, এইটা লিখে দিতে হবে। প্রাইসের জায়গায় অফারের রেগুলার মূল্য লিখে দিতে হবে। আর সেল প্রাইসের জায়গায় আপনি যে দামে এই অফারটা বিক্রি করবেন সেই দামটা লিখে দিতে হবে। তো আপনার কেনা মূল্য যেহেতু ছয়শো পঞ্চাশ টাকা, ধরেন আপনি বিক্রি করবেন সাতশো টাকা, তাহলে সেল প্রাইসের ঘরে আপনি সাতশো লিখে দিলেন। আমি আবারও বলতেছি, উপরের এখানে সর্বপ্রথমে ক্যালকুলেটর অপশনে ক্লিক করে এই উপরের প্রাইসের ঘরে নয়শো নিরানব্বই অফারের রেগুলার মূল্য লিখতে হবে, আর সেল প্রাইসের ঘরে আপনি যে দামে বিক্রি করবেন সেই দাম লিখতে হবে। এখানে সেল প্রাইস যেটা সেটা এখানে লিখে দিবেন। আর সেল প্রাইস আপনি যেটা কেনা মূল্য তার থেকে অবশ্যই বেশি মূল্যে আপনাকে বিক্রি করতে হবে। তো ছয়শো পঞ্চাশ টাকা এটা ধরেন কেনা মূল্য, আমি দিয়ে দিলাম সাতশো টাকা। দিয়ে এখানে অ্যাপ্লাই লেখা আছে, এই অ্যাপ্লাইয়ের উপরে ক্লিক করতে হবে। ক্লিক করে এরপর নিচের দিকে আসতে হবে, এসে এই যে সেন্ডিং, সেন্ডিং এখানে অটো করা আছে, এই অটোর উপর ক্লিক করে এটা ম্যানুয়াল করে দিতে হবে। দিয়ে এরপরে হচ্ছে সাবমিট করতে হবে, সাবমিট করতে হবে। সাবমিট করলে অফার অ্যাড হয়ে গেল। এখন দেখেন অফারটা আমি অ্যাড করে দিলাম। আমি অ্যাপসের ভিতরে একটু গিয়ে দেখাই অফারটা কিভাবে অ্যাড হইলো। অ্যাপসের ভিতরে আসলাম, ড্রাইভ প্যাকের ভিতরে আসলাম, গ্রামীণের ভিতরে আসলাম। দেখেন এখানে এই যে রেগুলার মূল্য হচ্ছে যে এটা প্রাইস, আর এই যে ক্রয় মূল্য হচ্ছে সাতশো টাকা, অর্থাৎ আপনার কাস্টমার এই সাতশো টাকায় কিনতে পারবে। আর হচ্ছে এখানে আপনার কাস্টমার ডিসকাউন্ট পাচ্ছে যেটা, এটা কিন্তু অটোমেটিক এখানে বসে গেছে দুইশো নিরানব্বই টাকা আপনার কাস্টমার ডিসকাউন্ট পাচ্ছে, এটা কিন্তু অটোমেটিক এখানে বসে পড়ছে। এখন আপনার কাস্টমার এই যে বাইয়ের উপর ক্লিক করে অফারটা কিনতে পারবে। তো আমি ওইটা সিস্টেম দেখিয়ে দিচ্ছি একটু পরে, আর আর একটা অফার অ্যাড করার সিস্টেম দেখাই। এখানে আরও কিছু অফার আছে, যেমন gift pack, family pack, O T P offer বা এরকম কিছু অফার আছে যে অফারগুলো রেগুলার মূল্য থাকে না। যেমন এই যে এটা দেখেন, চারশো মিনিট গিফট প্যাক, মেয়াদ তেইশ দিন, সবাই পাবে, মূল্য মাত্র দুইশো টাকা। এখানে শুধুমাত্র মূল্যটাই দেওয়া আছে, কিন্তু এটার কিন্তু রেগুলার প্রাইস দেওয়া নাই। এরকম এই অফারগুলোতে সাধারণত রেগুলার প্রাইস দেওয়া থাকে না। তাহলে রেগুলার প্রাইস দেওয়া থাকে না, তাহলে এই অফারটা কেমন? এই অফারটা হচ্ছে যে অফারগুলোতে রেগুলার প্রাইস নাই, সেই অফারগুলো আপনি যে সিমে দিবেন সেই সিমে কোনো টাকার পরিমাণ রিচার্জ যাবে না, ওই সিমে ডাইরেক্টলি সেই এমবি বা মিনিট চলে যাবে। রেগুলার প্রাইস যেটাতে আছে ওইটা, ওই অফারটা যে নাম্বারে দিবেন সেই নাম্বারে রেগুলার প্রাইসের সম পরিমাণ টাকা রিচার্জ যাবে। আর রেগুলার প্রাইস যেটাতে নাই সেইটা কোনো টাকা রিচার্জ যাবে না, ডাইরেক্টলি এমবি বা মিনিট চলে যাবে কাস্টমারের নাম্বারে। তো এখন আপনি কিনতেছেন দুইশো টাকায়, এটা আপনি যে কয় টাকা ইচ্ছা বিক্রি করবেন, আপনি দুইশো দশ টাকা, বিশ টাকা, তিরিশ টাকা, যে কয় টাকা ইচ্ছা বিক্রি করবেন। আবার আপনার কাস্টমার আপনার অ্যাপস থেকে কিনে সে আবার তার কাস্টমারের কাছে যে কয় টাকা ইচ্ছা বিক্রি করতে পারবে, এটা মন খুশি। তো এখন এই অফারটা অ্যাড করার সিস্টেমটা একটু ভিন্ন রকম, আমি দেখিয়ে দিচ্ছি। তার আগে আমি এখানে এই পুরো লেখাটা আমি কপি করে নেই, অফারের লেখাটা কপি করে নেই, আমি কপি করে নিলাম। এখন আসবো হচ্ছে সার্ভারের ভিতরে, আবার এই যে অ্যাড প্যাকেজে গেলাম। অ্যাড প্যাকেজে এসে এখানে সিলেক্ট টাইপে ক্লিক করে, এটা হচ্ছে যেহেতু মিনিট অফার তাহলে মিনিট সিলেক্ট করে দিলাম। প্যাকেজ নেমের জায়গায় আমি ওই অফারের লেখাটা অ্যাড করে দিলাম। এরপরে এইটা যেহেতু রেগুলার প্রাইস নাই, তাহলে এই ক্যালকুলেটর অপশনে ক্লিক করে যদি বসাইতে যাই তাহলে এখানে তো রেগুলার প্রাইস লিখতে হয় উপরের ঘরে, কিন্তু যেহেতু রেগুলার প্রাইস নাই তাহলে এখানে আমরা ক্যালকুলেটরে ক্লিক করব না, এখানে ডাইরেক্টলি যে মূল্যে বিক্রি করব দুইশো টাকা, এটা আমার কেনা মূল্য, আমি দুইশো বিশ টাকা বিক্রি করব, তাহলে যে মূল্যে বিক্রি করব ডাইরেক্টলি বিক্রয় মূল্যটা এখানে লিখে দিব, এই ঘরে প্রাইজের ঘরে, প্রাইজের ঘরে আমি বিক্রয় মূল্যটা লিখে দিব। রেগুলার প্রাইস যেগুলো আছে সেগুলাই ক্যালকুলেটরের উপরে ক্লিক করে এই নিচের ঘরে বিক্রয় মূল্য লিখতে হবে আর উপরের ঘরে রেগুলার মূল্য লিখতে হবে। আর যেগুলোতে রেগুলার প্রাইস নাই, এটাতে রেগুলার প্রাইস নাই, সেক্ষেত্রে শুধুমাত্র বিক্রয় মূল্যটাই লিখতে হবে এবং লিখতে হবে হচ্ছে এই ঘরে প্রাইজের ঘরে, এখানে দুইশো বিশ লিখে দিলাম। এবং এই যে সেন্ডিং, এটা অটোর জায়গায় ম্যানুয়াল করে দিলাম। প্রত্যেকটা অফারেই কিন্তু এখানে অটোর জায়গায় ম্যানুয়াল করে দিতে হবে, দিয়ে এখানে সাবমিটে ক্লিক করতে হবে। সাবমিটে ক্লিক করলাম, ক্লিক করলে এখন আবার নতুন করে একটু ঢুকে দেখি, দেখেন এই যেখানে কিন্তু চারশো মিনিটের অফারটা অ্যাড হয়ে গেছে। এখানে এই যে বাই প্রাইস দুইশো বিশ, প্রাইসও দুইশো বিশ, ডিসকাউন্ট দেখাচ্ছে জিরো। এখানে ডিসকাউন্ট জিরো দেখানোর কারণ হচ্ছে এখানে যেহেতু রেগুলার প্রাইস নাই। এখন আপনার কাস্টমার হয়তো বলতে পারে যে ভাই এটাতে কোনো ডিসকাউন্ট নাই। হ্যাঁ, এটাতেও ডিসকাউন্ট আছে। এখানে আপনার কাস্টমার দুইশো বিশ টাকা দিয়ে কিনে সে যত টাকা ইচ্ছা বিক্রি করতে পারবে, সে বাড়িয়ে যেটা বিক্রি করবে সেটা তার কমিশন থাকবে। তো এটা হচ্ছে অফার অ্যাড করার সিস্টেম। এখন অফার অ্যাড করার এক্ষেত্রে আপনারা হয়তো অনেকে বলতে পারেন যে ভাই অফার এইভাবে একটা একটা করে অ্যাড করতে গেলে তাহলে তিন চারশো পিস অফার অ্যাড করতে হবে, এতগুলো অফার অ্যাড করা তো অনেক সময়ের ব্যাপার, অনেক ঝামেলা, সহজ কোনো পদ্ধতি আছে কিনা? তাদের জন্য আমি বলি, হ্যাঁ সহজ একটা পদ্ধতি আছে, যে পদ্ধতির মাধ্যমে আপনি খুব সহজেই অল্প সময়ের ভিতরে অফার অ্যাড করতে পারবেন। সেটা আমি এখন আপনাদেরকে দেখিয়ে দিই। সহজ পদ্ধতিটা হচ্ছে আপনি যে টেলিকম থেকে এপিআই নিছেন, অর্থাৎ আমি যাদেরকে সার্ভার দেই, আমি সাধারণত বর্তমানে মক্কা টেলিকম থেকে এপিআই দিচ্ছি। তো মক্কা টেলিকমে আপনি চাইলে মক্কা টেলিকমে যত অফার আছে সবগুলো অফার এক ক্লিকে আপনার সার্ভারে এখানে নিয়ে আসতে পারবেন। নিয়ে এসে শুধু অফারের দামগুলো এডিট করে দিবেন। বা আপনি যে টেলিকমে এপিআই নিছেন সেই টেলিকম থেকে অফারগুলো এক ক্লিক করে এখানে এনে অ্যাড করে এনে অফারের দামগুলো এডিট করে দিবেন। সেটা কিভাবে আমি দেখিয়ে দিই। ওইটার জন্য আপনি এই যে একটু জুম করি, এই যে দেখেন লেখা আছে আপডেট ফ্রম এপিআই, এইটার উপরে ক্লিক করবেন। ক্লিক করে এই যে সাবমিট লেখা আছে, এই সাবমিটে ক্লিক করবেন। আপডেট ফ্রম এপিআই ক্লিক করে সাবমিটে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন অটোমেটিক এক সেকেন্ডের ভিতরে কতগুলো অফার অ্যাড হয়ে গেল। মানে মক্কা টেলিকমে যত ধরনের অফার অ্যাড করা আছে সব ধরনের অফার, সবগুলো অফার সিরিয়াল অনুযায়ী এখানে অ্যাড হয়ে গেল, এখন এখানে চলে আসলো। এখন বিষয় হচ্ছে ওখান থেকে ডাইরেক্টলি অফার আপডেট করলেই তো হবে না, এখানে আপনাকে তো আবার আপনার সেল প্রাইসটা লিখতে হবে, কত দামে আপনি বিক্রি করবেন সেই প্রাইসটা তো আপনাকে লিখতে হবে। তো ওইটা লেখার জন্য ওইটা কিভাবে লিখবেন আমি দেখাই। প্রত্যেকটা অফার আপনাকে এডিট করতে হবে একটা একটা করে। এই যেমন এই নিচের অফারটায় একটু ডান দিকে গেলাম, গিয়ে এই যে এডিট লেখা আছে, এই যে এডিট লেখা আছে, প্রত্যেকটা অফারের পাশে এডিট লেখা আছে। তো আমি এই নিচেরটা এডিট অপশনে ক্লিক করলাম। এডিট অপশনে ক্লিক করে ভিতরে এসে এইটা হচ্ছে মিনিট অফার, তো এই বান্ডিল দেওয়া আছে, আমি বান্ডিলের উপরে ক্লিক করে এটা মিনিট বানিয়ে দিব। আর এটার হচ্ছে রেগুলার প্রাইস সাতশো উনত্রিশ, আর হচ্ছে এই অফারটাই আপনি দেখবেন হাউস গ্রুপে আপনার কেনা কত পড়ে। এই অফারটা প্রত্যেকটা মক্কা টেলিকমে যত অফার পাবেন প্রত্যেকটা অফারই হাউস গ্রুপেও আছে। তো এই অফারটা হাউস গ্রুপে আপনার কত টাকা কেনা পড়ে এটা দেখে নিয়ে আপনি বিক্রি করবেন কত টাকা সেটা এখানে বসাবেন। অথবা আপনি যদি মক্কা টেলিকম থেকে অফার চাইলে নিতে পারবেন, সেক্ষেত্রে মক্কা টেলিকম থেকে যদি নেন তাহলে মক্কা টেলিকমে আপনার কেনা পড়বে কত সেইটা সেইটা এই যে এখানে লেখা আছে। এখানে প্রাইজের জায়গায় যেটা অটোমেটিক বসে আছে এটা হচ্ছে মক্কা টেলিকম থেকে যদি অফারটা কেনেন তাহলে এই দামে আপনি কিনতে পারবেন। আর যদি হাউস গ্রুপ থেকে কেনেন তাহলে হাউস গ্রুপে গিয়ে একটু কষ্ট করে দেখে নেবেন এই অফারের কেনা মূল্য আপনার কত পড়ে। তো এখন এটার রেগুলার প্রাইস হচ্ছে সাতশো উনত্রিশ। তো এখন ধরেন আপনার হাউস গ্রুপ বা মক্কা যেখানেই হোক এটা কেনা আপনার কেনা মূল্য ছয়শো আশি, রেগুলার প্রাইস সাতশো উনত্রিশ, আপনার কেনা মূল্য ছয়শো আশি। তো এখন আপনি এই যে ক্যালকুলেটর অপশনে ক্লিক করবেন, ক্লিক করে উপরের ঘরে এখানে লিখবেন হচ্ছে সাতশো উনত্রিশ, রেগুলার মূল্য যেটা সাতশো উনত্রিশ লিখবেন। আর নিচের ঘরে ধরেন আপনি বিক্রি করবেন এটা সাতশো টাকা, ছয়শো আশি টাকা আপনার কেনা, সাতশো টাকা বিক্রি করবেন, তাহলে নিচের ঘরে সাতশো দিলেন, দিয়ে অ্যাপ্লাই ক্লিক করবেন। অ্যাপ্লাই ক্লিক করলে এখানে দামটা অটোমেটিক সেট হয়ে যাবে এবং নিচে এসে আপনার এই যে সেন্ডিং এর জায়গায় অটোর জায়গায় ম্যানুয়াল করে দিবেন, দিয়ে একবারে নিচে এসে এটা সাবমিট করে দিবেন, ব্যাস হয়ে গেল। এবং গিফট প্যাকের ক্ষেত্রে ঠিক একই সিস্টেম, যেমন এই যে উপরের দিকে দেখেন এই যে দেড়শো মিনিট গিফট প্যাক, এটার ক্ষেত্রে এটা একটু এডিট করে আমি দেখাই। এই যে এডিটে ক্লিক করলাম, এখন উপরে বান্ডেলের উপর ক্লিক করে এখানে মিনিট বানিয়ে দিলাম। আর এইটার যেহেতু রেগুলার প্রাইস নাই, একশো বিয়াল্লিশ টাকা এখানে প্রাইস দেওয়া আছে, অর্থাৎ মক্কা টেলিকম থেকে আপনার কেনা পড়বে একশো বিয়াল্লিশ। হাউস গ্রুপে এখন কত পড়বে সেটা আমি বলতে পারতেছি না, ধরেন আমি কথার কথা ধরলাম হাউস গ্রুপেও আপনার একশো বিয়াল্লিশই কেনা পড়লো, আপনি বিক্রি করবেন একশো পঞ্চাশ, তাহলে এখানে শুধুমাত্র একশো বিয়াল্লিশের জায়গায় একশো পঞ্চাশ লিখে দেবেন, ব্যাস। আর গিফট প্যাকের ক্ষেত্রে রেগুলার প্রাইস ছাড়া যে অফারগুলো আছে ওইগুলোতে কিন্তু এখানে রেগুলার প্রাইস বসানোর প্রয়োজন নাই, এই ক্যালকুলেটরও আসার প্রয়োজন নাই, ওই এইগুলাতে ডাইরেক্টলি আপনি এখানে যে দামে বিক্রি করবেন সেই বিক্রির দামটা লিখে দিবেন এবং নিচে এসে অটো সেন্ডিং এর জায়গায় অটোর জায়গায় ম্যানুয়াল করে দিবেন, দিয়ে সাবমিটে ক্লিক করবেন, হয়ে গেল। আপনি কিন্তু চাইলে খুব সহজেই এভাবে মক্কা টেলিকম থেকে অফারগুলো আপডেট দিয়ে এভাবে বসিয়ে নিতে পারেন। তো এখন বসিয়ে নেওয়ার পরে এখন বিষয় হচ্ছে আমি আপনাকে একটা বিষয় বলি, প্রতিদিনই যে আপনাকে এতগুলো অফার একটা একটা করে অ্যাড করতে হবে এমনটা কিন্তু নয়। তার কারণ রবি, এয়ারটেল এবং জিপির প্রায় আশি পার্সেন্ট অফার, ওই অফারগুলো দেখা যায় যে প্রত্যেক দিন একই অফার থাকে, দামও একই থাকে।
দেখা যায় যে একই দামে দশ দিন, পনেরো দিন, বিশ দিন পর্যন্ত একই দাম চলে, দাম চেঞ্জ হয় না। তাই আপনি রবি এয়ারটেল বা জিপির আশি পার্সেন্ট অফারগুলো আপনি একদিন অ্যাড করে রাখলে পনেরো বিশ দিন পর্যন্ত চলে যাবে, আপনার অফারগুলোর দাম পরিবর্তন করার প্রয়োজন হবে না। শুধু তাহলে এগুলো একবার অ্যাড করে রাখলেই হয়ে যাবে। আর হচ্ছে বাংলা লিঙ্ক অফারগুলা আর জিপি কিছু বিভাগ ভিত্তিক অফারের দাম প্রতিদিনই চেঞ্জ হয়, ওই অফারের দামগুলো প্রতিদিন সকালবেলা আপনি চেঞ্জ করে দিবেন হাউস গ্রুপে দেখে। এরপরে হাউস গ্রুপে যখন যখন আপডেট দিবে তখন তখন আপনি এখানে দেখে এখানে এসে শুধু অফারের দামগুলো চেঞ্জ করে দিবেন। আর দেওয়ার পরে এরপর আরেকটা বিষয় দেখাই, সেটা হলো প্রতিদিন আপনি যখন অফার বন্ধ করবেন রাত্রে, ধরেন নয়টার সময় আপনি অফার বন্ধ করবেন, বন্ধ করার আগে আপনি এই যে এই অফারের এই জায়গায় আসবেন, এসে এই যে এই যে এই জায়গাতে টিক চিহ্ন দিবেন। টিক চিহ্ন দিলে সবগুলো অফার মার্ক হয়ে যাবে। অল মার্ক করে এরপর হচ্ছে এই যে নিচে এসে এই যে এখানে অ্যাক্টিভ আছে, এই অ্যাক্টিভের উপরে ক্লিক করে ডিঅ্যাক্টিভ করে ডিঅ্যাক্টিভ সিলেক্ট করে দিবেন, দিয়ে সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করলে সবগুলো অফার আপনার ডিঅ্যাক্টিভ হয়ে যাবে, অ্যাপসের ভিতরে আর দেখাবে না। আবার পরের দিন সকালে যখন অফারগুলো চালু করবেন ঠিক একই সিস্টেমে এখান থেকে ওয়ালমার্ক করে নিয়ে এরপর নিচে এসে এখানে এই যে ডিঅ্যাক্ট এখানে আপনার ডিঅ্যাক্টিভের জায়গায় এখানে অ্যাক্টিভ করে দিবেন। অ্যাক্টিভ করে দিয়ে এরপরে সাবমিট করে দিবেন, তাহলে অফারগুলো আবার চালু হয়ে যাবে, অ্যাপসের ভিতরে চালু হয়ে যাবে। আচ্ছা, এই বিষয়টা গেল। এখন বিষয় হচ্ছে আপনার কাস্টমার অফার হিট করার পরে আপনার কাস্টমার যখন অফার হিট করবে, হিট করার পরে তখন আপনি সেই অফারটা কিভাবে দিবেন বা কই থেকে দিবেন, এই বিষয়টা আমি একটু দেখানোর চেষ্টা করি। এখন অ্যাপসের ভিতরে আমি এসে একটু দেখানোর চেষ্টা করি। এখানে আপনার হচ্ছে ধরেন আমি এই যে উপরের এই এই দেড়শো মিনিটের অফারটাই আমি হিট করব। এই যে বাইয়ের উপর ক্লিক করলাম, বাইয়ের উপর ক্লিক করে এখানে একটা নাম্বার দিয়ে দিলাম। এরপরে যে নেক্সটে ক্লিক করব, নেক্সটে ক্লিক করব। আপনারা চাইলে কিন্তু আপনার কাস্টমার চাইলে কিন্তু এই যে এই অপশনের উপর ক্লিক করে ফোনে সেভ করা নাম্বারগুলোও এখানে নিয়ে আসতে পারবে। তো যাই হোক, নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করে এখানে অ্যাপসের পিন লিখে দিব। আপনার কাস্টমারের অ্যাপসের পিন লিখতে হবে। অ্যাপসের পিন লিখে এরপর কনফার্মে ক্লিক করতে হবে।
বস, নতুন রিকোয়েস্ট এসেছে।
দেখেন আমি কিন্তু এখানে অফার হিট করার সাথে সাথে ফোনে একটা নোটিফিকেশন আসলো, সেটা হলো বস নতুন রিকোয়েস্ট এসেছে। এটা হচ্ছে আপনার কাস্টমার যখন অফার হিট করবে তখন আপনার ফোনেও সেম এরকমই একটা নোটিফিকেশন আসবে, কিন্তু সেই নোটিফিকেশনটা আপনার চালু করতে হবে সার্ভারের ভেতরে। সেটা কিভাবে চালু করবেন পরে পরবর্তীতে আমি দেখিয়ে দিব। তো নোটিফিকেশন পাবেন, নোটিফিকেশন পাইলে আপনি এই সার্ভারের ভিতরে আসবেন, এখানে ক্লিক করে আপনি হচ্ছে এই যে হিস্টোরিতে ক্লিক।
হিস্টোরিতে ক্লিক করবেন, এরপর পেন্ডিং হিস্টোরিতে ক্লিক করবেন। পেন্ডিং হিস্টোরিতে ক্লিক করে এখানে দেখবেন আপনার এই যে এখানে নাম্বার ওয়েটিং এ আছে। এই যে আপনার কাস্টমার যে নাম্বারে অফার হিট করছে সেই নাম্বারে এটা, এখানে স্ট্যাটাস দেখতে পাচ্ছেন ওয়েটিং, আর হচ্ছে যে অফার হিট করছে সেই অফার হচ্ছে এইটা, এই যে এখানে লেখা আছে কোন অফার। হ্যাঁ, এবং এটা হচ্ছে কোন কাস্টমার কোন অ্যাকাউন্ট থেকে হিট করছে সেটা এই যে এখানে লেখা আছে দেখেন। তো এখন আপনি যদি এই অফারটা আপনি নিজে হিট করেন, অনেকেই আছেন যারা নিজে অফার হিট করেন কিছু কিছু অফার, আবার অনেকেই আছেন যে বিকাশ থেকে হিট করেন, বা কেউ কেউ আছেন নগদ রকেট থেকে, মাইজিপি থেকে হিট করেন, কেউ কেউ আছেন হচ্ছে রিটেলার সিম থেকে হিট করেন। তো যারা নিজেরা হিট করেন তারা এই যে এই যে চিহ্নের উপর ক্লিক করবেন, ক্লিক করলে এই নাম্বারটা কপি হয়ে যাবে, কাস্টমার নাম্বার। এরপরে এই নাম্বারে অফার দিয়ে দিবেন। আর যারা হাউস থেকে বা অন্য কোথাও থেকে অফার নেবেন তারা হচ্ছে এই যে এইটার উপর ক্লিক করবেন। এটার উপর ক্লিক করলে তা ক্লিক করে এরপরে হচ্ছে ধরেন হাউস গ্রুপে যিনি অফারের লিস্ট আপডেট দেয় তার ইনবক্সে যাবেন, গিয়ে তার ইনবক্সে গিয়ে ডাইরেক্টলি এখানে এটা পেস্ট করে দিবেন। ধরেন এটা তার ইনবক্স, এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করে দিলে নাম্বারটা চলে আসবে, কোন অপারেটর সেটা চলে আসবে এবং কি অফার সেই লেখাটা সহ কিন্তু এখানে চলে আসবে। এটা হাউস গ্রুপের ওই অ্যাডমিনের ইনবক্সে দিয়ে বলবেন ভাই আমার এই নাম্বারে অফারটা দিয়ে দেন। তো উনি এই নাম্বারে অফার দিয়ে দিয়ে ডান লিখে দিবে। তো উনি ডান লিখে দেওয়ার পরে, উনি যখন ডান লিখে দিবে, ডান লিখে দেওয়ার পরে আপনি আবার সার্ভারের ভিতরে চলে আসবেন। এসে এখানে এই যে এইটার উপর ক্লিক করে মার্ক করবেন, মার্ক করে এই যে সাবমিট এখানে ক্লিক করবেন। ক্লিক করলে এটা সাকসেসফুল হয়ে যাবে। আর যদি হাউস গ্রুপ থেকে এটা ক্যান্সেল দেয় বা কোনো কারণবশত এই নাম্বারে অফার না পায়, তাহলে আপনি এই যে এখানে কমপ্লিট লেখা আছে এইটার উপর ক্লিক করে এখানে এই যে ক্যান্সেল দিবেন, ক্যান্সেল সিলেক্ট করে দিবেন, দিয়ে সাবমিট করবেন। তাহলে এটা ক্যান্সেল হয়ে যাবে, কাস্টমারের ব্যালেন্সে টাকা ফেরত চলে যাবে। আর যদি এটা সাকসেস করেন তাহলে এই ক্যান্সেলের জায়গায় এখানে অ্যাজ কমপ্লিট সিলেক্ট করতে হবে, করে সাবমিট করতে হবে, তাহলে কাস্টমার অফার পেয়ে যাবে। আর হচ্ছে আপনি ক্যান্সেল করার সময়, এটা যখন ক্যান্সেল করবেন, ক্যান্সেল করার সময় আপনি চাইলে কেন ক্যান্সেল হইলো সেই কারণটা এই যে ফাঁকা ঘরে লিখে দিতে পারেন। এই ফাঁকা ঘরে লিখে এখানে সাবমিট করলে কাস্টমারও তার হিস্টোরিতে দেখতে পারবে যে অফারটা কেন ক্যান্সেল হয়েছে। তো আমি এটা সাবমিট করে দিলাম, এটা সাকসেস দিলাম, আমি এটা সাকসেস হয়ে গেল। তো এটা সাকসেস হওয়ার পরে কাস্টমার কিন্তু এই যে উপরে কিন্তু এই যে এরকম নোটিফিকেশন পাবে। এই দেখেন, এই যে এখানে যে এই যে নোটিফিকেশনটা আছে, এরকম কিন্তু কাস্টমার ফোনের উপরে নোটিফিকেশন পাবে। বা অ্যাপসের ভিতরে গিয়েও এখানে এসে যে আপনার হচ্ছে হিস্টোরি আছে, এই হিস্টোরির ভিতরে এসে আপনার এই যে ড্রাইভ হিস্টোরি, এর ভিতরে গেলে কাস্টমার কিন্তু এখানে তার হিস্টোরি দেখতে পাবে। দেখেন এই যে এটা কমপ্লিট হয়ে গেছে। হ্যাঁ, কত টাকার কি অফার, এই যে এই চিহ্নতে ক্লিক করলে কাস্টমার দেখতে পাবে এটা কি অফার ছিল, এটা কমপ্লিট হয়ে গেছে। আর যে পর্যন্ত আপনি সাকসেস না করবেন সে পর্যন্ত এই যে এই জায়গাতে এটা ওয়েটিং থাকবে। আপনি সাকসেস করে দিলে এখানে কমপ্লিট হয়ে যাবে, আপনি ক্যান্সেল করে দিলে এখানে ক্যান্সেল লেখা উঠবে। কাস্টমার এটা দেখেই বুঝতে পারবে যে এটা সাকসেস হয়েছে নাকি ক্যান্সেল হয়েছে না ওয়েটিং আছে। তো মূলত এভাবেই অফারগুলো দিতে হয়, এভাবেই অফার দেওয়ার সিস্টেম, এভাবেই মূলত সাকসেস করবেন বা ক্যান্সেল করবেন বা অফারগুলো অ্যাড করবেন। তো আজকে এ পর্যন্তই, আহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর বিষয় হচ্ছে আপনারা আমার যে চ্যানেলে ভিডিও দেখতেছেন এটা হচ্ছে আমার অফিসিয়াল ইউটিউব চ্যানেল। প্রয়োজন হইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ আমি এখানে সার্ভার পরিচালনা সম্পর্কে বিভিন্ন ধরনের আপডেট বিভিন্ন সময় ভিডিও নিয়ে আসি, যেন আমি ভিডিও নিয়ে আসলে সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যান। তো ঠিক আছে, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।